শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। Kajal Ankita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। তো প্রতিদিনকার মতো দেখো আমি এখন পুরো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি যেহেতু, তারপরে হচ্ছে আমি বিছানা চাদরটা এখন পাল্টে নিয়েছি, কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো মাঝে মাঝে বিছানা চাদর তো পাল্টে দিতেই হবে, কারণ না হলে তো বিছানাগুলো নোংরা দেখায়। তো আমি বিছানাগুলো চেঞ্জ করে তো যেগুলো ছিল আমি আজকে হচ্ছে ওয়ার লাগিয়ে দিয়েছি, মানে বালিশের ওয়ারটা আর ওই কোল বালিশের ওয়ারটা লাগালাম, যেহেতু ওগুলো সাদা আছে অবশ্যই, তো যেহেতু নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তাও আমি লাগিয়ে দিয়েছি, যেহেতু মানে ওটা আমি ধুয়েছি তো ওগুলো আমি ধোবো, আরও যেগুলো ছিল বাদবাকি, তো তার জন্য আজকে আমি নতুন ওয়ারটা এটা লাগালাম। তো তারপরে দেখো আমি এখন মানে গোছানো বিছানা গোছানো তো আমার কমপ্লিট হয়ে রয়েছে, তো তার জন্য আমি এখন আমার ঘরটা মুছে নেব, সরি মানে ঝাড় দিয়ে নিলাম। তো আমার তো ঘর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি আবার ঘর মুছে নিয়েছিলাম, মানে ঘরটা মুছে ভাবলাম যে আমি কি সিঁড়িটা মুছি, সিঁড়িটা না অনেক দিন ধরে মোছা হয়নি, তো তাই ভাবলাম যে আমি আজকে একটু সিঁড়িটা ধুয়ে হয়, মানে এক সপ্তাহ প্রায় হয়ে গেছে সিঁড়িটা, যেহেতু এখন মানে এত বৃষ্টি এত কাদা, মানে মোছাই যাচ্ছিলো না, মানে ঘর থেকে মানে, আর প্রচণ্ড একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো দুদিন ধরে জানো তো। তাই আমি ভাবলাম সিঁড়ি দিয়ে যদি সবাই ছাদে যাওয়া আসা করে, এখন জামা প্যান্ট অনেকগুলো হয়ে গেছে, ছাদে নিয়ে যাওয়া আসা হচ্ছে, তো তাও দেখছি ওরকম কাদাই হয়ে যাচ্ছে সিঁড়িটা, তো আমি তাই একটু মুছেও দিচ্ছি সিঁড়িটাকে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে এখন কাজে যাবে, তো তো আমরা আমি এখন উনুনেই আজকে রান্না মানে ভাতটা তো করি, তো উনুনটা আমি এখন ধরিয়ে নেবো। আজ আমি না কাগজ দিয়ে ধরাবো না, কেরোসিন দিয়ে দিয়েছি একটু, কেরোসিন দিয়ে আমি তারপরে হাঁড়িটাকে একটু বসিয়ে দেবো। এরকম কেরোসিন দিয়ে কাঠের ভেতরে আমি কাঠ ঢুকিয়ে দিয়েছি যেহেতু উনুনে, ওরকম করে কেরোসিন দিলে ওটা বেশ মানে ভালো জাল দেয়। তো আমি ভাতটা বসিয়ে তারপর আমি আবার রান্না করে আবার রান্না করতে যাবো যেহেতু। আর দেখছো বৃষ্টির জন্য চারিপাশে কেমন কাদা কাদা হয়ে গেছে, মানে ওখানে ভিজা ভিজা রয়েছে, আর নিজেকে কেমন একটা লাগছে, মানে দেখবা চারিপাশে যদি একটু ভিজা থাকে না, মানে কেমন যেন একটা লাগে।
আর আমার মেয়ের জামা প্যান্টগুলো সব মানে ধুয়ে ধুয়ে মেলে দিয়ে চলে এসেছিলাম। তো তা আবার আজকে বেগুন বেগুন ভাজা করবো যেহেতু, তো আমাদের বাড়ির পাশেই দেখো বেগুন গাছ রয়েছে, মানে দুটো গাছ রয়েছে, এখানে একটা রয়েছে, তার পাশে একটা রয়েছে, ওটা তা যায়নি। এখানে অনেকগুলো পেয়েছিলাম, তো এখানে মানে দুই তিনটে পেয়ে গেছিলাম জানো, তো এখান থেকে আমি নিয়ে নেব। আর বেগুন এই গাছ, এটা হচ্ছে সাদা বেগুন, পুরো ডিমের মতো, পুরো সাদা একদম। তো আমি ও তিনটে পেয়েছিলাম, তো ওটাই আমি এখন নিয়ে যাবো। আর এত লম্বা লম্বা কাঁটা, মানে কি বলবো। আর এই গাছে সাদা বেগুনের কাঁটাগুলো বেশ বড় বড় লম্বা লম্বা হয়। তো আমি তিনটেই তুলেছি, মানে বেশি তুলিনি, মানে বেশি তুলে আর লাভ নেই, তো ভাবলাম যে তিনটেই নিয়ে যাই। তো এই দেখো আমি তিনটেই তুলেছি। তো তারপরেই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এখন পাশে আমি হচ্ছে ডালটা বসিয়েছি, তো ডালটা দেখো আমার হয়ে গেছে, তো আমি ডালটা এখন নামিয়ে নেব। তারপরে আমি এখন আলু সিদ্ধ দেবো, মানে আজকে যেহেতু আলুর দম করবো, তো আমি কড়াই ছোটো কড়াইয়ে বসিয়েছি আলুটা সিদ্ধ করার জন্য। আর তার পাশে বসিয়েছি হচ্ছে আলু ভাজা। এগুলো হচ্ছে ছোটো ছোটো নতুন আলু, তো সেগুলো আমি ওই কড়াইয়ের মধ্যে আমি একটুখানি লবণ দেবো, লবণ আর একটুখানি চিনি দিয়ে দেবো, তাহলে দেখবে তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে ওটা ইয়ে করে নেবো। তো দেখো তারপরে হচ্ছে আমি আবার ডাল করার পরে এখানে আমি একটু আলু ভাজা করে নিয়েছিলাম। তো দেখো আমি এদিকে আলুটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপরে আলু ভাজাটাও আমি নামিয়ে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমার মেয়েকে হচ্ছে হরলিক্সটা একটু খাইয়ে দেবো, যেহেতু ওকে আমরা না খাইয়ে দিলে তো খাবে না, তো ওকে খাইয়ে দিতে হয় সবসময়। ও এখন ছোটো রয়েছে যেমন যেহেতু।
খোঁজা।
তো তারপরে দেখো আমি পাশে আবার মানে উস্তেটা ভাজা করেছিলাম, তো উস্তেটা আমি এখন ভাজা করে নিচ্ছি যেহেতু। তো দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে এখন। আর এদিকে দেখো তো আলুটা দেখো সিদ্ধই করে রেখেছিলাম, মানে ভাপ দিয়ে রেখেছিলাম, তো আলু সিদ্ধও হয়ে গেছে। তো আলুটা আমি এখন নামিয়ে নেব।
আলুর দম আমি অনেকদিন পরে করছি, আগে আমি মানে মাঝে মাঝে করতাম, যেহেতু আজ নিরামিষ করবো বৃহস্পতিবার। তো এই দেখো আলু আলুটা আলুর দম করবো, যেহেতু ছোটো ছোটো এই ছোটো ছোটো আলু আলু দিয়ে আলুর দম করলে না মানে মানে বেশ ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি সব কটা আলুটাকে আগে ছাড়িয়ে নেব। তো দেখো আমার তেলটা বা আলু আলুটা তো সব ছাড়ানো হয়ে গেছে। তো আমি দেখো এখন কড়াইয়ের মধ্যে আলুটা একটু মানে হাফ মানে ভেজে নেবো একটুখানি। আলুটাকে একটু ভেজে তুলে তারপরে হচ্ছে আমি দেবো মশলাগুলো অ্যাড করবো। মানে সিদ্ধ করার পর হাফ একটু ভেজে নেওয়ার ভেজে নিলে পরে তাহলে দেখবে আলুটা একটু বেশ ভালো লাগে, না হলে অন্যরকম লাগে খেতে। আমি তো এভাবেই করি, অনেকে অনেক রকম আলুদম করো, তবু আমি তো আমার মতোই করবো না, সবাই সবার মতো তো করে না, কিন্তু এরকম করে করলেও বেশ ভালো লাগে মানে বেশি খেতে, আমি এটাই বলি ভাবি। আর রাতের মধ্যে ভীষণ বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল একটুখানি। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর তারপর আমি হচ্ছে তেলটা দেখো এই তেলের মধ্যেই করবো, অল্প তেলেই করবো, যেহেতু বেশি তেল দেবো না। আমি এই দেখো এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা রয়েছে, ওটা আমি একটু দিয়ে দেবো। আর একটুখানি আমি হিং দেবো, যেহেতু জানো হিং দিয়ে করবো, হিং দিয়ে আলুর দম করলে মানে বেশ ভালো লাগে খেতে। তো আমি আবার হিং দিয়ে দেবো একটুখানি। আর মশলার মধ্যে মশলা আমি আবার করে রেখেছি, ও মশলাটা না আর দেখানো হয়নি। তো আমি মশলায় দেখো ওই এটা ভালো করে মানে দুই এক দুই তিন সেকেন্ড ভালো করে একটুখানি ভেজে নেবো এটাকে মশলাটা। তারপরে হচ্ছে আমি ওই মশলাটা দিয়ে দেবো। তো দেখো মশলার মধ্যে দিয়েছি হচ্ছে আমি কাজু বাদাম, পোস্ত, আদা আর একটু জিরে আর টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি মশলাটাকে কড়াইয়ে দিয়ে দেবো। আর যা থাকবে একটু এটা মশলাটাকে দিয়ে মশলা ধর বাটিতে যেমন মশলাটা থাকবে ওর জলটা দিয়ে ভালো করে একটু কষে নেব। তো দেখো আমার কষা হয়ে গেছে মাংসটা, ইয়েটা মশলাটা। তারপর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আর একটু করে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি জল দিয়ে জল দিয়ে নেবো। তারপর জল দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার আলুদম, কারণ আলুটা তো যেহেতু সিদ্ধ রয়েছে তো আর বেশিক্ষণ লাগবে না। তো দেখো আমি তারপরে হচ্ছে একটু জলও দিয়ে দিলাম। আমি একটু না এখন লবণটা দেখবো, লবণ হয়নি তো একটু আমি লবণ দিয়েছিলাম। আর একটুখানি চিনি দিয়ে দেবো। আর নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নেবো আর গরম মশলা, ব্যাস তাহলেই হয়ে যাবে।
দেখো আমার, আমি আগে ঘি দিয়েছিলাম যেহেতু, তো তাই ভাবলাম যে বেশি দেবো না, একটুখানি আগে দিয়েছিলাম ওটা দেখা হয়নি। তারপরে যে একটুখানি আবার গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না আমার কমপ্লিট। একটু ঝোলই রাখবো, কারণ আবার শুকিয়ে গেলে দেখবে আলুটা তারপর আবার ঘন হয়ে যাবে, একা নিজেই ঘন হয়ে যাবে, তার জন্য দেখো আমার নামিয়ে দিয়েছি। তো তারপরে আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমি এখন গ্যাসটাকে ওভেনটাকে ভালো করে সব কিছু মুছে একদম ধুয়ে মুছে নেব। তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার রান্না বান্না তো দেখলেই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বাসন কোসনগুলো সব আমি ধুয়ে চলে এসেছিলাম। তো দেখো তারপরে আমি হচ্ছে কলে এসেছি জল নিতে, জল নিতে এসেছি আমি বালতিতে করে। তো আমরা এখান থেকে জলটা নিয়ে যাই, মানে এটা রান্না করার জন্য। আর খাওয়ার জল হচ্ছে এটা আমরা কিনেই খাই যেহেতু, তো ওটা আমরা কেনা জলই খাই। আর এইটা হচ্ছে আমাদের ধরো ভাত করলাম কোনো এরকম, তা এই জন্য আমার এই জলটা লাগে, তখন আমরা এই জলটা নিয়ে যাই। যেহেতু বালতিগুলো ধোয়াই ছিল তো আমি এগুলো এমনি আরেকবার করে ধুয়ে নিচ্ছি, কারণ জল নেবো, জল নেওয়া বালতিতে ধুতে হবে না, তো ভালো করে ধুয়ে নিয়েছি বালতিগুলো। তো আমার জল ভরা হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি রেখে আসি বালতিগুলো সব। তো তারপরে আমি না সকালবেলা জামা প্যান্ট কাচা হয়েছিল, ওগুলো আর দেখানো হয়নি, তো ওগুলো এখন শুকে গেছে যেগুলো, সেইগুলো আমি এখন ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে গিয়ে আমি এখন রেখে দেবো। যেহেতু ভিডিও, যত বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।